এবং সবচেয়ে ভালো লাগবে যে আমার ওই দৃষ্টিভঙ্গিগুলো, আমার ওই পদক্ষেপগুলো যখন আমি ফেলবো, গ্রহণ করব, সেই সময় আজকে যেমন এখানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এসেছেন, তখন আমাকে ক্রিটিসাইজ করে, আমাকে ভুলগুলো ধরিয়ে দিয়ে আপনারা শুধরে দিবেন ইনশাআল্লাহ।
Exchange
এক কথায় শেষ। আমি সেই দিন আপনাদের সহমর্মিতার, ভালোবাসার পরশ পাবো ইনশাআল্লাহ।
Post Expressionist
তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি কাকন রেজা ভাই এবং কার্যকরী সভাপতি আহ সম্মানিত কবি রফিক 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 Mujib ভাই এবং সম্মানিত সাংবাদিক মন্ডলী যারা এসেছেন, সম্মানিত জেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন।
Majlis member Mujib.
আসলে আমাদের বাংলাদেশটাকে নিয়ে সবাই স্বপ্ন দেখছে, এটাকে জামাত ইসলামী স্বপ্ন দেখছে, রাজনৈতিক দল হিসেবে কোনো দল স্বপ্ন দেখছে, কোনো গোষ্ঠী স্বপ্ন দেখছে, কোনো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে স্বপ্ন দেখছে, এরকম ভাগ করে দেখার সুযোগ নাই। ইন্ডিভিজুয়ালি এজ এ পিপল, বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকেরই স্বপ্ন রয়েছে এই বাংলাদেশটাকে গড়ে তোলার জন্য, এই বাংলাদেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমরা সংগ্রাম করেছি। সংগ্রামের বলছি যে আমাদের সংগ্রামে এখনো আমরা নিহত নিহত আছি, নিয়োজিত রয়েছে। তো সুতরাং আমাদের এই বাংলাদেশকে নিয়ে এখন নতুন করে যে ভাবনার সুযোগটা এসেছে, এই ভাবনায় সরকারও কিন্তু বর্তমানে সেটাই চাচ্ছে যে প্রত্যেক নাগরিক তার জায়গা থেকে সংস্কার করার জন্য উদ্যোগ নিক, এবং সেই সংস্কারের মাধ্যমেই আমরা একটা টার্মিনাল পয়েন্টে পৌঁছবো বা দৃষ্টি ফোকাস পয়েন্টে পৌঁছবো, সেখান থেকে আমরা নতুন ফোকাস পানে চলার জন্য উদ্যোগ নিব ইনশাআল্লাহ। তো সেই বাংলাদেশকে আমরা কাঙ্ক্ষিত বাংলাদেশ হিসেবে দেখতে চাচ্ছি। জামাত ইসলাম বর্তমান বিশ্ব ব্যবস্থায় নতুন কোন ব্যবস্থাকে সামনে নিয়ে আসতে হলে কল্যাণ রাষ্ট্র বিষয়টিকে সামনে নিয়ে আসতে হবে। সেই দৃষ্টিভঙ্গিটাকে সামনে রেখেই জামাত ইসলামীর নেতৃবৃন্দ কাজ করছিল এবং এই কাজটাকে ফলপ্রসূ করতে গিয়ে কিন্তু জামাতের একে একে ডজনেরও উপরে নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। জামাত থেমে থাকে নাই, জামাত তার কার্যক্রমকে একটুও থামিয়ে দেয় নাই। প্রথম সারির, দ্বিতীয় সারির নেতৃবৃন্দদেরকে হত্যা করা হয়েছে এবং আপনারা জানেন যে আরো অসংখ্য নেতৃবৃন্দ এই জুলুম নির্যাতনের কারণে কারাগারে মৃত্যুবরণ করেছেন, দেশের বাইরে চলে যেতে বাধ্য হয়েছেন, অর্থাৎ মেইন স্ট্রিম সাংগঠনিক কার্যক্রম থেকে সরে গেছেন। কিন্তু জামাত যেহেতু একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, সেই কল্যাণ রাষ্ট্রের জন্য সংগ্রাম হিসেবে তারা আবার এই নেতৃত্বের জায়গাটা ফিল আপ করেছে। এবং এই জন্য দেখবেন যে জামাতই একমাত্র সংগঠন দুই বছর তিন বছর মেয়াদী যে কমিটি, সেই কমিটি আপ টু ডেট সব সময় দিয়ে থাকে এবং বিগত প্রায় দশ বছর যাবৎ যেটি হচ্ছে, এই জুলুম নির্যাতনের মধ্যেও জামাতের কমিটির কার্যক্রমটা বছর শুরু হওয়ার আগের মাসেই সম্পন্ন হয়ে যায়। অর্থাৎ পঁচিশ ছাব্বিশ কার্যকালের জন্য কমিটির কাজ কিন্তু এই ডিসেম্বরে দুই হাজার চব্বিশে শেষ হয়ে যাবে। অর্থাৎ এরকম একটি আপ টু ডেট সংগঠন হিসেবে জামাত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা আশা করছি যে এই দেশটাকে গড়ার ক্ষেত্রে কে কিভাবে ভূমিকা রাখে। আমাকে কয়েকদিন আগে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় যে গ্রেপ্তার করা হয়েছিল, আয়নাঘরে নেওয়া হয়েছিল, সেই সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটাই জিজ্ঞেস করছিল যে তোমরা কি ভাবো, দেশকে নিয়ে কি ভাবো? আমি বলছিলাম যে দেশকে নিয়ে প্রত্যেকেই ভাবে, তবে যদি একটু বেশি ভেবে থাকে কেউ, আমি বিশ্বাস করি আমি ভাবি বা আমার সংগঠন ভাবে, এরকম বলেছি। আমার কাছে মনে হয়েছে যে আমার এই কনফিডেন্সটা রাখার মতো যথেষ্ট উইটনেস আছে, সেজন্য আমি বলেছি। তো সেই দৃষ্টিভঙ্গিটা আমি সবসময় সামনে রাখি, বলি, যে কেউ জিজ্ঞেস করলে আমি বলি যে হ্যাঁ, এ বাংলাদেশ নিয়ে আমি অনেক ভাবি। এই একই রকম ভাবে শেরপুর নিয়ে আমি আসলে অনেক ভাবি। শেরপুরের আমি কয়েকটি বিষয় উল্লেখ করেছি, এখানকার এরকম বিষয়গুলো ছাড়াও আমি মোটা দাগে বলেছি যে শিল্প নিয়ে ভাবি, দু একটা শিল্পের নাম বলেছি, কিন্তু আমি মনে করি যে এখানকার ক্ষুদ্রাতি ক্ষুদ্র শিল্প যেগুলো, আজকে যেমন আমাদের ছানার পায়েস একটা শিল্প হিসেবে বিশ্বের দরবারে অবস্থান করে, এরকম এর চেয়েও আরো ক্ষুদ্র কোনো বিষয় যদি থেকে থাকে, আমাদের উচিত হবে এই বিষয়টাকে, এই সাবজেক্টটাকে আরো ব্যাপকভাবে তুলে ধরার জন্য আমাদের কাজ করতে। তো সেই জায়গায় আমাদের কাজ কিন্তু হয় না। যেমন এই মুহূর্তে যদি আপনি এক বাক্যে বলেন যে আমি শেরপুর নিয়ে কি ভাবি, তাহলে আমি বলবো যে এখানে একটি শিক্ষিত নেতৃত্ব তৈরি করার জন্য আমাদের কাজ করতে হবে। সবচেয়ে বড় মানে গ্যাপটা যদি কিছু থেকে থাকে, আমি নাম বলছি না, অথবা আপনারা সবাই জানেন, সংসদে দাঁড়িয়েও পাঁচ মিনিট সময়ের মধ্যে দুই মিনিট কথা বলে, তিন মিনিট কথা বলে শেষ করে দিয়েছেন, এরকম নেতৃত্ব আমরা দেখেছি। আমি চাই যে আমার এখান থেকে নেতৃত্ব সংসদ নয়, বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলে অপুরা অফুরান শেরপুরের উন্নয়ন কর্মকাণ্ড, এখানকার মানুষের কি করে উন্নতি করা যায় সেগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলার মতো সক্ষমতা অর্জন করবে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রতিযোগিতাগুলোতে আমাদের এখানকার স্টুডেন্টরা কিন্তু ব্যাপক ভিত্তিক পারফর্ম করতে পারছে। তো এই জায়গাগুলোকে আমি বিশেষ করে ফোকাস করছি। আমি আশা করি যে সীমান্তবর্তী একটি জেলা হিসেবে শেরপুরকে অনেক সমৃদ্ধির জায়গায় নিয়ে যাওয়া সম্ভব, কৃষি নির্ভর একটি জেলা হিসেবে শেরপুরকে অনেক উঁচু জায়গায় নিয়ে যাওয়া সম্ভব। এরকম অনেক জায়গা আছে, আমরা সেই জায়গাগুলো নিয়ে কাজ করতে চাচ্ছি। শুধুমাত্র আমি মনে করি যে জাতির বিবেক হিসেবে, শুধু বিবেকই নয়, আমি তো বলবো যে সাংবাদিকদের আহ একসাথে যখন কোনো পজিটিভ বিষয়ে আমরা ওয়ার্ক করি, লিখতে থাকি, টানা লিখতে থাকি, তাই না? এগুলো আমরা রবীন্দ্রনাথ থেকে শুরু করে যারা বিগত সময়ে সাংবাদিকতার চর্চা করেছেন, লিখেছেন, কবি হিসেবে, আহ ঔপন্যাসিক হিসেবে, তাদের লেখনের উপর ভিত্তি করে কিন্তু জাতির দৃষ্টি, গতি, পথ ভিন্ন কিছু হয়েছে। আমি মনে করি যে আপনারা জামাত ইসলামী যেমন সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করছে, আপনারাও যদি এক্ষেত্রে একযোগে এই কাজে সহযোগী হন, আমি বলবো জামাতের সহযোগী হওয়ার দরকার নাই, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠায় আপনারা একটু যদি সহযোগী হয়ে যান, আপনারা অলরেডি আছেন, যেহেতু আপনারা জাতির বিবেক হিসেবে পরিচিত, আমি মনে করি এর দ্বারা আমরা অনেক দূর শেরপুরকে এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে মূলত আমরা আরো কিছু কথা বলবো, সেই কথাগুলো আপনাদের কাছ থেকে আমি আবারও বলছি, শুরুতে যেটা বলেছিলাম যে শুধুমাত্র এটাকে একটি মতবিনিময় হিসেবে নয়, আমরা একটা পরামর্শ সভা টাইপের করলাম। আপনারা ভবিষ্যতে আরো পরামর্শ দিবেন, ক্রিটিসাইজ করবেন, আমরা সেইগুলোকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। এই আশাবাদ রেখেই আমি আবারও ক্ষমা চাচ্ছি যে ভাই বলেছেন একবার ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু ধন্যবাদের পরে আবারও ক্ষমা চাচ্ছি যে এই বৈঠকটা কেন আরো আগে করতে পারলাম না, আমার এখন আফসোস।
ফ্যাসিস্ট একটা রেজিম পাস করে গেছে, যেখানে আমাদের অনেকাংশেই গুরুত্ব ছিল না, আমাদের অবস্থা ছিল উপায়হীন ছিল, আমরা অনেকেই উপায়হীন ছিল যে ওই উন্নয়ন সাংবাদিকতা নামে একটা অদ্ভুত সাংবাদিকতা শুরু হয়েছিল বাংলাদেশে, আর কোথাও বোধহয় নাই এরকম উন্নয়ন সাংবাদিকতা, এইভাবে উন্নয়ন সাংবাদিকতা নাই, কোন একটা ধারাই শুরু হয়ে গেছিল উন্নয়ন সাংবাদিকতা। তো যারা সামনে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, সম্ভাব্য বিএনপি আছেন, জামায়াত ইসলামী আছেন, হয়তো আওয়ামী লীগের সম্ভাবনা নেই বললেই চলে, কারণ তাদের ফিরে আসা রাজনৈতিকভাবে পুনর্বাসিত হওয়ার কোনো জায়গা তাদের নেই। একটা জায়গা আছে, সংখ্যালঘু বলি না আমরা, আমি বলি না, আমার কোনো কলামে কখনো সংখ্যালঘু বলি না, সংখ্যা কম মানুষ। সংখ্যালঘু বলতে গেলে সম্প্রদায়, গোষ্ঠী, যখন একটা রাষ্ট্র হয় তখন হয় নাগরিক। তো নাগরিকদের মধ্যে সংখ্যালঘু বলতে কিছু নেই, নাগরিক রাষ্ট্র মানেই নাগরিক, নাগরিক দ্বারাই রাষ্ট্র গঠিত হয়। তো সেই ক্ষেত্রে সামনে যারা সম্ভাব্য ক্ষমতা, আওয়ামী লীগের ফেরার কেন সম্ভাবনা নেই বলি, যে এটা এই যে ভারত থেকে এক ধরনের প্রচার প্রচারণা চলছে যে এইখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। কালকে কলকাতা প্রেস ক্লাবের সভাপতির সাথে আমার রাতে কথা হলো, স্নেহাশিস সুর, তিনি আমাকে জিজ্ঞেস করলেন যে আমার ভাই দেখেন এখন ভাই আসলে কি বাংলাদেশে এই অবস্থা চলছে কিনা। আমি বললাম যে সৌমিত্র দস্তিদারকে জিজ্ঞেস করেন, দুদিন আগেই বাংলাদেশ থেকে তিনি চলে গেছেন, গেছেন উনি সাক্ষাৎকার দিয়েছেন বিভিন্ন গণমাধ্যমে, উনি কি বললেন ওটাই আমাদের কথা। তো এই যে যে একটা প্রচারণা চলছে, প্রোপাগান্ডা যাকে বলে, প্রচারণা, প্রচার আর প্রচারণার মধ্যে পার্থক্য হলো প্রচারটা হলো পজিটিভ আর প্রচারণা হলো নেগেটিভ, প্রোপাগান্ডা যেটা। তো প্রচারণা যে চলছে এর বিরুদ্ধে জামায়াতের কিন্তু আমরা খুব বেশি কথা বলতে শুনছি না, জামাত অনেকটাই চুপ। জামাতের বিরুদ্ধে একটা অভিযোগ ইদানিং আছে যে ভারতের সাথে তার একটা যোগাযোগ হয়েছে, ভারতের সাথে তাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ইতিমধ্যে হয়েছে, যার ফলে জামাত এই ভারতের ক্ষেত্রে কিছুটা চুপ হয়ে আছে। যতটুকু আমরা দেখছি বিএনপির তিনটা অঙ্গ সংগঠন ভারতের হাইকমিশন অভিমুখে যাত্রা করেছে, তারা স্মারকলিপি দিয়েছে, কিন্তু জামাতের এরকম কোনো কর্মসূচি নেই। কেন নেই সেটা হয়তো জানি না। আমরা চাই যেন আমাদের যারা এখন আমরা যারা আছি আজকে, যারা আমরা এই অবস্থায় আছি, ফ্যাসিস্ট রেজিম যদি ফিরে আসে, সেটা আওয়ামী লীগের মোড়কেই হোক, জামাতের মোড়কেই হোক বা বিএনপির মোড়কেই হোক, রেজিম যদি ফ্যাসিস্ট হয়ে যায় তাহলে আমরা যারা সঠিকভাবে সাংবাদিকতা করতে চাই বা নাগরিক হিসাবে বেঁচে থাকতে চাই, একটা ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র হিসাবে, সেখানে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। সেই ক্ষেত্রে জামাতের ভূমিকা ওইভাবে আমরা পাচ্ছি না। আমরা আশা করব যে জামাত একটু শক্ত ভূমিকা রাখুক, জামাত সম্পর্কে মানুষের ভয়টা কাটিয়ে উঠুক, সংখ্যালঘু ইস্যুটা যেভাবে ভারত টানছে সেটা নিয়ে সঠিকভাবে দাঁড়ায়, মানুষকে আশ্বস্ত করুক। আমরা জামাতের শুভকামনা জানাই, আমার আবারও ধন্যবাদ জানাই প্রেস ক্লাবের সাথে মত বিনিময় করার জন্য। ধন্যবাদ।
যতই জানি ততই জীবনের সাথে আমার মিলে যায়। শেষে গিয়ে দেখি যে ইসলামে আসলে জ্ঞান চর্চার, যদি আপনারা আমাদের কথাকে অন্যভাবে না নিয়ে আমি আবেদনই করব যে আসল জ্ঞান চর্চার মধ্য দিয়ে ইসলামকে জানি। জামাত ইসলামীকে সামনে নিয়ে ইসলাম চেনার দরকার নেই। আমি জেলা আমিরকে নিয়ে যদি ভাবেন যে ইসলাম না, এটা ইসলাম না, হয়তো আমি ভুলের মধ্যে আছি। ইসলাম প্রকৃত ইসলাম চর্চার উপরে, জ্ঞানের উপরে। আপনি জ্ঞান অন্বেষণ করেন, গুগলে যান, যেখানেই যান দেখবেন যে ইসলাম সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা পাবেন। ইসলামী হুকুমত নিয়ে, নারীদের অবস্থান নিয়ে, বা যে সমস্ত প্রশ্ন করেছেন এগুলো সকল প্রশ্নই ইসলামের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে, হাদিসে আছে। এই জন্য আমি শেষ পরিশেষে আপনাদেরকে এই আহ্বান জানাবো যে আসুন আমরা জ্ঞান চর্চায় নিমগ্ন হই, এই আহ্বান জানিয়ে এবং পরিশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি।